এই বিশ্বাসটাকে আপনার মনের ভিতরে ধরে রাখবেন। দ্বিতীয় যে বিষয় আছে, ইমান আনার পরে কি হয়? ইমানদার। দোকানদার অনেকগুলো দোকান বলে, এর বলে দোকানদার, ব্যবসাদার বলে নাকি না? তাহলে ইমান আনার পরে বলছে ইমানদার। আমি এই আয়াতটা নিয়ে খুব চিন্তা করলাম। আমি প্রথম মনে করছিলাম যে মনে ইয়া আইয়ুহান নাস বলছে, ইয়া আইয়ুহান আহলে হাদিস, এরকম আছে না কিছু? না, আহলে কিতাব আছে না, বনি ইসরায়েল আছে, এরকম আছে না, হে কাফেরগণ, এরকম কিছু কিছু জায়গায় বলছে। এখানে মনে এরকম কিছু বলছে, কিন্তু না, আমি আবার উল্টো দেখলাম ইয়া ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আপনি কোরআনে যেখানে বুঝবেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছেন, মনে করবেন আপনার জন্য কোনো আদেশ না কোনো নিষেধ আসতেছে। সূরা আল ইমরান, যেটা আমি চাচা তাফসীর করছি, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমি আরবিতে ভালো বলতে পারবো না, যে হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ক্ষমতা মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। কাদেরকে বলছে? মানুষকে বলছে? কাদেরকে বলছে? কাদেরকে বলছে? যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকে বলছে। ঈমান আনার পরে আমাকে কি হতে হবে? মুসলমান মানে কি আজ্ঞাবহ, আত্মসমর্পণকারী। এইটা আমি কিভাবে হব? আমি অনেক খুঁজছি কোরআনে কোনো জায়গায় যে আসলে সরাসরি বলছে কিনা, সিরাতুল মুস্তাকিমের পথে যেরকম আল্লাহ আপনাদের মানে বলে দিলাম, যেরকম কোনো জায়গায় বলছে কিনা, কিন্তু বলার চেষ্টা করছে না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে মৃত্যুবরণ করো না, ক্ষমতায় মৃত্যুবরণ করো না মুসলমান না হয়ে। মুসলমান হওয়ার পরেও যে মানুষ বেহেশতে যাবে তার কোনো প্রমাণ আছে? দুনিয়াতে দেখাই দিছে না? আমি তো মনে করাই দিই, দুনিয়াতে দেখাই দিছে আল্লাহ যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও নবী করিম মানে যারা নবী রাসূল হয়ে আসছেন তাদের ঘরের স্ত্রী হওয়ার পরেও তারা জাহান্নামে গেছে। জানেন প্রমাণ জানেন কিনা আপনারা? যদি না জানেন বলে দিচ্ছি। সূরা তাহরিমের 10 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পুরা কাফের সমাজকে দুজন মহিলাকে উদাহরণ দিছে, কোনো পুরুষকে দিয়ে উদাহরণ দেয় নাই। আমরা এটা বিষয়টা জানি কি জানি না আমি জানি না, তবে আমি যতটুকু জানি আপনার মনে হয় জানেন না। দুজন মহিলাকে দিয়ে পুরা কাফের সমাজকে আপনার উদাহরণ দিয়ে দিছে যে আমার দুই পয়গম্বরের স্ত্রী, একজন হলো নূহ নবীর স্ত্রী আর একজন হলো লূত নবীর স্ত্রী, যারা ছিল আমার দুই সত্যপরায়ণ পয়গম্বরদের ঘরে, কিন্তু বিশ্বাসঘাতক করার কারণে ওই বংশের উপরে যে আযাব সংঘটিত হয়েছিল ওদের সাথে এই দুই স্ত্রী মারা গেছে, এবং ওরাই সরাসরি জাহান্নামে, যারা মারা গেছে তারা কি বেঁচে গেছে নাকি? তাহলে ওদের সাথে যদি মরে তাহলে সে কই যাবে? এবং এই আয়াতটা শিক্ষণীয় বিষয় হলো যে আপনি যদি মনে করে থাকেন দুনিয়াতে যারা কাফের মুশরিক আছে সরাসরি তারা নিজেদেরকে কাফের মুশরিক বলে স্বীকৃতি দিয়েছে, তারা যদি মারা যায় আল্লাহ যদি এদের সাথে ভালো ব্যবহার করবে, আপনি মনে করে তো ইমানে ঘাবলা লাগবে।
কারণ এখানে আল্লাহ কিন্তু উদাহরণ দিয়ে দিচ্ছেন যে আমার নবীর স্ত্রীরা যদি মাপ না পায়, নূহ নবীর ছেলেকে কি নূহ নবী বাঁচাতে পারছিল? বাঁচাতে পারে নাই। তাহলে মুসলমানের সন্তান হিসেবে, মুসলমানের স্ত্রী হিসেবেও যদি তারা মাপ না পায়, তাহলে দুনিয়ার যত কাফের সমাজ, তোমরাও সতর্ক থাকো, তোমরাও কিন্তু মাপ পাবে না। স্পষ্ট করে আল্লাহ বলে দিচ্ছে সূরা তাহরিমের 10 নম্বর আয়াতের ভিতরে। ঠিক অনুরূপভাবে সূরা তাহরিমের পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আসিয়াকে উদাহরণ দিচ্ছেন মুমিনদের জন্য, যে আমি আসিয়াকে পাঠিয়েছিলাম ফেরাউনের ঘরে, সে আল্লাহকে বলেছিল, আল্লাহ তোমার পাশে তোমার জান্নাতের পিছনে আমার জন্য একটা ঘর বানিয়ে দিও। সুবহানাল্লাহ। একজন মহিলাকে দিয়ে পুরা মুমিন জাতিকে উদাহরণ দিচ্ছে। মা বোনেরা যারা আছেন, আমি কিন্তু মাঝে একবার মহিলাদেরকে ডেকে বলছিলাম, আপনারা মনে করছেন আল্লাহ মনে আপনাদেরকে সবসময় ছোট করে রাখছে, ছোট করে রাখছে না। মহিলাদের দিয়ে কাফেরদের উদাহরণ দিল, একজন মহিলাকে দিয়ে পুরা মুমিন জাতিকে উদাহরণ দিল, আর একজন মহিলাকে দিয়ে ধৈর্যশীল উপহাসকারী হিসেবে উদাহরণ দিল, সেটা হলো ঈসার মা মারিয়ামকে নিয়ে। এই চারজন মহিলাকে নিয়ে পুরা মানব জাতিকে আল্লাহ উদাহরণ দিয়ে দিলেন। তাহলে এখানে আমরা যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরেও কিন্তু আপনি মুসলমান হতে পারছেন না, তার প্রমাণ কিন্তু এই আয়াত। কোরআন তো বুঝালাম, বুঝতে পারছেন? তাহলে আমরা যদি মনে করে থাকি যে যেহেতু কলেমা পাঠ করেছি আর নবীজি যেহেতু উদাহরণ বলেই দিছে যে কলেমা যেহেতু পড়েছে জান্নাতে একদিন যাবে, ঠিক কি না? যাবে কি না যাবে সেটা আল্লাহ পাকই ভালো জানেন। কিন্তু যেহেতু আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন যে আমার দুই পয়গম্বরের স্ত্রী যদি মাপ না পায়, তারা তো হিন্দু ছিল না, তারা তো কাফের ছিল না, তারা তো মুসলমান ছিল। তাহলে এরা যদি মাপ না পায় তাহলে তুমি বান্দা এটা মনে করে না যে তুমি মুসলমান হয়েছো, কলেমা পড়েছো আর আমার আদেশ মানবা না, আমি তোমাকে বেহেশতে দিতে পারি। বেহেশতে এত সোজা না, মায়ের হাতের মহানা, কাকে আল্লাহ বেহেশতে দেবে কি দেবে না সেটা আল্লাহ পাকই ভালো জানে। এটা একমাত্র আল্লাহ পাকের উপরে নির্ভর করতেছে। এই জন্য আপনাকে বেশি আমল দিয়ে জান্নাতে যাওয়ার দরকার নেই। আপনার যে জীবনে যদি একটি আমল আল্লাহ দরবারে কবুল হয়, একটি সিজদা যদি আল্লাহ দরবারে কবুল হয়, এইটাই যথেষ্ট, আল্লাহ যদি খুশি হয়ে থাকে। আমি আমার জীবনে, এটা বলতে গেলে অনেক সময় বেড়ে যাবে, আমি এটা বলতে যাচ্ছি না, চেষ্টা করেছি যে অন্তত একটা কাজ ভালো করার জন্য, যে অন্তত এই একটা কাজ আমি আল্লাহকে বলতে পারবো, আল্লাহ আমাকে তুমি একটু বেহেশতের সুসংবাদ দিও। ছোট্ট একটা কাজ বলে দিলাম। আমি একদিন ব্যাঙের বাচ্চা বাঁচাইছিলাম, ছোট্ট ছোট্ট ব্যাঙের বাচ্চা। দেখলাম যে কিছুক্ষণ পরে ওখানে পানিটা শুকায় মরে যাবে। হঠাৎ করে আমার নজরটা গেল, মানে বলে দিলাম, আপনারা মনে করেন যে বড় করতেছি। ও দেখলাম যে কিছুক্ষণ পরে 5-10 মিনিট পরে বা 4-5 মিনিট পরে এই পানিটা শুকিয়ে যাবে। আর এই পানিটা যদি শুকিয়ে যায় তাহলে এই ব্যাঙের বাচ্চাগুলো মারা যাবে। আমি কাদা সহ উঠে ড্রেনের ভিতর দিয়ে দিলাম। মনে হলো যে এই ব্যাঙের বাচ্চাগুলো এত খুশি হয়েছে, আমার মনে বলতেছে যে এরা এত খুশি হয়েছে যে আমি কোনো মানুষকে খুশি করতে পারিনি।
তাহলে আমি জানি না যে এটা আমি মনে করছি এটা মনে আমার কাছে ভালো কাজ, আমি যেটা মনে করি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন চেষ্টা করছি যখন কোনো মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তা আমার কাছে মনে হয়েছে এই কাজটাই মনে ভালো কাজ।